আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো অনেক ক্লান্ত, সারাদিন প্রোগ্রাম করে এখন বাসায় ফিরতেছি।
ইয়ে গেতা তোর দিছে না তো গেতার ভিডিও করো গেতা দিব আরাফাত ওরা তো দাঁড়াতে বুঝছো, ভয় পেয়েছে কোনো
আমার ছেলেও আজকে অনেক ক্লান্ত হয়ে গেছে, সারাদিন অনেক নাচানাচি করে। হ্যাঁ,
একটা দোকানের সামনে দাঁড়া করালো
এই যে দাঁড়া করাইতেছে।
এইখানে না,
বাজারে তো দাঁড়াবো, আমরা নামবো না।
ওই যে একবারে ওই যে ওই আপু নাম্বার না
ওই লতা পাতা ব্যাগে করে নিয়ে আবি, পান যদি আনতে পারি।
হ্যাঁ,
নাম্বারটা নিলা না।
কালাম কাকার কাছ থেকে নিমুনি। সবাই অনেক ক্লান্ত হয়ে গেছে প্রোগ্রাম করে, নাচানাচি করে। আমাদের ড্রাইভার ভাই কিন্তু ক্লান্ত হয় না, হ্যাঁ সারাদিন ঘুম পাড়ছে, খাওয়া দাওয়াও ভালো খাইছে আজকে, আর খালি ঘুম পাড়ছে নাকি কন, খুব ঘুম পাড়ছে।
হ্যাঁ
আমার তো চিল্লাচিল্লি করে আমার গলাটাই ভেঙে গেছে একবারে, সবার সাথে চিল্লাচিল্লি করে।
এখান থেকে ডাইনে যাবো না?
না,
না না সোজা যাবো কেন, ডাইনে যাবো।
আমি তো দিতেছি, তুমি যাও, নাহলে তো তুমি বাইপাসের রাস্তায় ঢুকবা।
না না ডাইনে যাবো গো।
আরে সোজা যাও, আমার যে রাস্তা যাইছো ওই রাস্তা যাইবা।
আরে সোজা যাবো না বাবা রে, ওন দিকে তোমার কয় মিনিট লাগবে যাইতে বুঝো না কে? এনু আমার গ্রো হইতে প্রচুর জ্যাম।
যাম কোনটা
ওই যে দেখো,
এই ম্যাপ মাস্টার কোথায় আমাদের?
আমি ওন দিকে তোমার যাইতে সুবিধা হবো।
তোমার সামনে যাই ভিতরে এর মধ্যে যাইবা।
বাবার এন্দে কি এন্দে তোমার যাইতে কয় মিনিট লাগবো কও?
ম্যাপে দেন তো,
এই রাস্তা দেখো, দেখো কি অবস্থা দেখা যায়,
ম্যাপে দেখেন কোন রাস্তায় ফ্রি আছে।
এটা কত খালি এখন দেখো।
যাও চাপাও চাপাও চাপাও, আমরা তো পিছনের রাস্তা দিয়ে যাবো।
আমরা পিছনের রাস্তা দিয়ে যামগা।
মানে
ওই নিতাছ আমাকে,
এই আল্লাহ জানে।
আমরা তো এই টঙ্গিতে যাবো।
তো টুঙ্গিতে আমি যাবো নি পাগল?
আমরা ওই পিছন,
আমি একবার বগুড়া বাইপাস দিয়ে যাবো।
আমি কি কইছি, আমাকে পিছনে নামাই দিলে তো আমরা ওই রাস্তাতে যেতে পারতাম।
ওইটা দে নামলা না তো।
হ্যাঁ ওই তাসি আপনি তো টানতেই আছেন, টানতেই আছেন,
দাঁড়াবার বললাম না। এখন কি করবো? এখন হ্যাঁ
যাইতেই পারবো না। এই রাস্তা গেলে দুই মিনিট পরে।
দাদা লাগু।
হ্যাঁ খারাপ খারাপ খারাপ। এই আলামিন ভাই আপনার সামনে হ্যান, এমবড়া হ্যান, এদিকে হ্যান, এদিকে হ্যান,
সামনে আইন, সামনে আইন, রাস্তা দেন লাগবো।
কারণ এই রাস্তায় হলো পুরা গাজীপুর ঘুরে যাওয়া লাগতো না,
হুম।
আমি তো কইছি
ওটা রাস্তা আবার ওখান তো তিরিশ টাকা কত গেছে।
এনা এনা হন, এদিকে হন, এদিকে।
সামনে আমি নামবো না,
আরে প্যারার মধ্যে আছি তো।
না শোনা
তোরা সবাই এখানে নামতেছস?
সামনে আইনি দেখবো।
সবাই না, আমি আর রানী।
রানী, রানী তুই এনে এনে না নামছস?
আসো আসো আসো,
তুমি নিয়ে যাও, হ্যাঁ নি ধরো তুমি এই রাস্তা যাবে না।
বাসার চাবি নিয়ে নি।
আও আও।
আচ্ছা খাড়া। আলামিন ভাই বেরোছেন?
এই তুমি অনুভব সালামিন ভাই কান নিচে আসো আসো।
সবাই অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। ওই যে দুজন রে
না না ব্যাখ্যা আর নাম তো সমস্যা কি, আমি গাড়ি খারাপ না ব্যাগ ওইখানে দাঁড়াও, গাড়ি খাড়া করার কোনো সমস্যা কি হবে?
আদা আদা, হ্যাঁ আদা আদা করে দিয়ে দেন, আদা আদা করে দিয়ে দিন।
আল্লাহ আমি নুন বসতে
এই বাকি যারা আছে তারা কি সবাই সুস্থ আছে নাকি?
এই যে
এই যে বোন,
না না আলাম না বলবো
টাকা পয়সা তো বড় বিষয় না, বিষয় দিয়ে দেন, ওকে রাতে দিয়ে দিন। হ্যাঁ ওইটা ইয়া দুজনে নিয়ে নাও, ওরা পনেরো দিয়ে দিন, দিয়ে দেবো ওরা পনেরো।
আলাম ভিতরে ঢুক, আমি সাইডে বই। আরে এনো আমি এনো ঢুকবো। হ্যাঁ ভাইয়া, এই এই ড্রাইভার ভাই, ভাই এনো ঢুক, আমি এনো ঢুকবো।
হ্যাঁ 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 হ্যাঁ। এ বোন মনে কিছু নিও না, ঠিক আছে?
সমস্যা না, মশা আসতেছে না,
যাই।
আচ্ছা ওকে, ফোন টোন দিলে আবার আইসো।
পিছিয়ে দিছে পিছিয়ে দিছে।
এই বেলা ফোন দিয়ে আমারে
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা।
এই আলামিন ভিতরে বসো,
এই জন্য আলামিন ভাই আপনি যদি এনে বইতেন তাহলে তো হ্যাঁ এনে বসো।
দিছি দিছি দিছি, বসো বসো।
আপনি ম্যাপ দেখুন, ম্যাপ মাস্টার।
ড্রাইভার পুরা সার্ভিস একশো একশো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর
তো আমাদের লাইফে একজন জয়েন করছে, আমি ব্যস্ততার জন্য তো কথা বলতে পারতেছি না, সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি।
আলম
যদিও শরীরটা ভালো লাগতেছে না, খুবই খারাপ লাগতেছে সারাদিন প্রোগ্রাম করার পরে।
আলামিন ভাইটা দেন তো, ওই যে ওই যে আলম। এই
এখন বাসায় ফিরতেছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করতেছেন, এজন্য আমরা অনেক সুস্থ ভালো।
হ্যাঁ পকেটে থাকবো না ওটা, হারামি হলে থাকবো না। আনতে হারামি মায়া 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 বোকা। ও আয় আয় রে ওরে বাবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে আস্তে আস্তে আস্তে, আপনি আপনার সামনের দিকে তাকায় কি গাড়ি চালাবেন?
ও সোনা চালাইতেছি, নিরাল থাকো।
গাড়ি রেছে পাশে এবার সামনে কি মন যায়।
ও
আমাদের ড্রাইভার ভাই তো দেখা যায় চকচকা মেয়ে দেখে মাথা ঘুরে গেছে।
হারাম আলা কালাম।
এনু এত রোডের মধ্যে থাকে, সোজা গাড়ি উঠতো না।
এখন রোডের মধ্যে হারা এতটুকু সমান করার জন্য মাটি হয়তো বা কম পড়ছিল, ওই যে সামনে ওটা আছে।
বাবা রে উঠছে। আর থম ভালো না, আমরা খালি পাত্রী দিই না, ডিম ডিম দিই।
তো কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। উম আর সামনে পানের দোকান পাইলে একটু দাঁড়া করাবেন, আমি একটা পান খাবো।
হ্যাঁ এনো এই যে নামবেন কবে নামবো,
কোথা যাবা?
হ্যাঁ, সোজা বেয়া যায় এটা দেইরো।
হ্যাঁ
আর তুমি কই নামবা?
ম্যাকডিবি রাস্তায় নামাই দিও।
হ্যাঁ,
ম্যাকডিবি রাস্তা, তাহলে ওটা পাঁচ মিনিট জায়গাটা।
কি কি রাস্তা?
ম্যাকডিবি রাস্তায়।
ম্যাকদ্বীপ।
বললে বলে এখানে নামবো বাস।
আরে রাস্তা
আচ্ছা তুমি হলো যে রাস্তা ফলো করো, কোন জায়গায় নামা লাগবো তোমার, তুমি আহ যেখানে নামবা তার একটু আগেই বলবা যে গাড়ি ব্রেক করেন।
হ্যাঁ
আলামিন ভাই, এই
হ্যাঁ।
এর পানের দোকানে একটু খারাপ বেচারা দেখি কোনো নাই।
হ্যাঁ পানের দোকানে একটু খাড়ান, আমরা একটু পান খামো।
হ্যাঁ
আরে সামনে আমার নামাইলে তার দোকান আছে, খাওয়াইতে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই যে ওরা দিয়ে দে,
যাও না
এখানে আর কেন নামবো?
যা দিছেন ও করে ওরা দিয়ে দে।
ও জানো নামবা।
না না যাও তুমি।
তো আলহামদুলিল্লাহ আমাদের লাইফে সাতজন জয়েন করছে। কে কোন জায়গা থেকে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করবেন। একজনে কমেন্ট করছে কোথায় আছেন ভাইয়া?
এই আলামিন ভাই
আমরা এখন
হ্যাঁ,
এরা হয়তো রাগ করবো, টুঙ্গিতে গেলে এনু তিন ঘন্টা লাগবো আমার ওইখানে যাইতে।
আছি মোবাইল। আর আমরা টঙ্গীতে ঘুরতে যাব কেন?
পাগল হয়েছে।
আমার রাস্তা
দশ টাকার ভাড়া আমার কষ্ট হবো দুই হাজার টাকা।
আমরা এখন আছি মোবাইল থেকে একটু আহ সামনের দিকে এগিয়ে আছি।
জাম না থাকলে আমি দশ কিলোমিটার ঘুরে দিতে পারবো, সমস্যা নেই। এই কনে নামবো? আবু আপনার নাম কি?
নাম নাই আমার, নাম নাই।
হ্যাঁ
আইন করে থাকবা।
দুক দুক নাম দিয়ে দিলাম।
আইওয়া
তো
আইওয়া এটা ভালো।
তো
তিনটে দুক দুক।
এই তো আমাদের ঠান্ডার ভিতরে দেখেন যে আমাদের মা ছিল, আমার ছেলেটা তো খুবই খুবই শান্তশিষ্ট, আল্লাহর রহমতে। অসুস্থ, আমার শরীরটা বেশি ভালো না, জ্বর ঠান্ডা। আপনারা হয়তো বা আমার বয়সটা
বিষয়টা কি লাগছে?
রাইখা যায়, রাইখা যায়, রাইখা যায়, রাইখা যায়,
শুই না বুঝতে পারতেছেন।
হ্যাঁ তোমার পানের এনে ওই
রাইখা যায়, রাইখা। এত কি চাপ পান খেতে না?
গেটটা খোলা আছে, পান খাইরে পান খাইরে পান খাইরে সামনে।
সামনে পান খামুনি, এখানে না।
এলা এলা গেট খুলে পান খাইরে।
ইয়াল্লা ইয়াল্লা
এলা হাবিবি।
আলামিন দিছেন ওরে?
এই আলামিন ভাই ঘুরে খুলে দাও গেটটা ভাই,
ওরে দিছেন?
যাবো গা।
হ্যাঁ দিয়ে দেন ওরে।
আমি নাম
গেটটা লাগাবো না আমি জানি।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
আও
আচ্ছা বোন মনে কিছু নিও না।
আও
আর তারপরে কেন নামবা? হ্যাঁ,
এরপর মানে আমি নামবো।
তোমার নাম কি?
ওর নাম বহে গুড়াই।
আচ্ছা, তারপরে তুমি নামবা।
এরপর আমি নামবো।
ঘরে দেরি আছে টাঙ্গাইল করে
আলামিন ভাই, এখন আমাদের গাড়িতে এখন কয়জন শিল্পী আছে?
যাই তো ঘরে নিয়ে
আমরা আমরা নেওয়া তো
আমার এনে পাঁচজন,
আই ওখানে নিয়ে যাই। যাবো তুমি সত্তর বছর চারশো হ্যাঁ শিল্পী
মানুষ শিল্পী আছে তিনটে।
তিনজন আছে না? তিনজন হাতে হাতে দিয়ে দেন।
আমি দাঁতে দিব, দাঁতে তো
তিনজনের সাথে আপনি একটু হ্যান্ডশেক করে নেন ভালো করে।
আমি হানছি করতাম না।
আচ্ছা
হুম,
পরে নিয়ে যাব।
আমারে আমারে নিয়ে কি করবেন মরা মানুষ।
হ্যাঁ
আ জ্যামে পড়লাম মনে হয়।
নিয়ে হারলে আর সমস্যা নেই।
ঠিক আছে, কি কম বেশি দিছে কি করে
হ্যাঁ, একটু পান খাওয়া লাগবে এখন, খুবই খারাপ লাগতেছে।
বেশি দিছি না, এরা বেশি গেছে, কমেছে।
যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন আপনারা সবাই একটু শেয়ার দিয়ে দিবেন।
দশ টাকা বেশি দশ টাকা খাইছে।
তো আমাদের গাড়িতে অনেক লোকজন আছে, নামতেছে, উঠতেছে, উঠতেছে না, সবাই নামতেছে, যেহেতু প্রোগ্রাম শেষ, এখন যাওয়ার যার যার বাসায় যাওয়ার সময়।
বসা নাই।
অলরেডি আমাদের এখান থেকে তিনজন আর্টিস্ট নেমে গেছে, আরো চার পাঁচজন আছি আমরা। সবার লাস্ট পর্যন্ত আমি যাবো আমার বাসায়, সবাই যার যার বাসার সামনে নামাই দিয়ে।
নিচে ভাই আছে না।
মায়ের গেলাম হয়ে গেছে। গান কেমন
জামের লেগে দিতে হলো দাম।
বাবু ঘুমাইতেছে, ঘুম ঘুম ভাব, এখনো ঘুমায় নাই কিন্তু ঘুমাবে। তো অনেকদিন পরে লাইভে আসলাম, আমি তো লাইভে আসি না বেশি একটা, আবার কবে আসবো। প্রচন্ড মাথা ব্যথা করতেছে সারাদিন এই বক্সের সাউন্ডে, মানে একবারে।
মাথা খালি ব্যথা করতেছে, মনে হচ্ছে মাথা কেটে ফেলাইছে।
ম্যাপ মাস্টার কই? জ্যাম কতক্ষণ পর্যন্ত দেখেন স্যার? একটু দেখেন, মেলা দূর পর্যন্ত নাকি?
রেল লাইনের জাম মনে হয়, তাই না?
এখন এখন কি ট্রেন যাওয়ার সময়?
ওই রাস্তা খারাপ যে এখানে।
ওরে কি লাইট দিছে রে, একবার পুরো লাল দিছে করে, তাই না? ওমা, এখন সাদা বানাই দিছে একদম।
সুন্দর দেখা যাইতেছে, লাল
হুম
লাল হয়েছে, সুন্দর লাগতেছে।
হুম ওমা, এক সময় এক সময় এক কালার দিতেছে আমাদেরকে।
কালার
হুম, আমার বাবাটা অনেক দুর্বল হয়ে গেছে আজকে, অনেক নাচানাচি করছি আমরা, তাই না আব্বু?
তারপর
হ্যাঁ, আজকের প্রোগ্রামটাই আমরা অনেক মজা করছি, তাই না? অনেক নাচানাচি করছি, অনেক গান গাইছি। ও এই যে আমি মেহেদি দিছি, আব্বু তোমার মেহেদি দেখাও তো, দেখাও। আমার আব্বু মেহেদি দিছে হাতে, দেখাও আমাদের চ্যানেলের বন্ধুদেরকে দেখাও, যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছে, যারা আমাদেরকে আমাদের ভিডিও দেখে নিয়মিত, তাদেরকে দেখাও, দেখাও তো। হুম, দেখাবো না? আমরা মা ছেলে অনেক ময়লা শরীরে, অনেক ময়লা, সারাদিন নাচানাচি কইরে একদম অবস্থা খারাপ আমাদের। এই তো নাগিন কালার আইছিল আপু, না গো? নাগিন কালার গাড়ি না তো কালার বলো না।
না
হ্যাঁ,
নাগিন আইসিও
হুম হুম হুম, নাগিন কালার আইছিল।
হ্যালো আইসা
উজাতে নাগিন
এই যে আপনাদেরকেও দেখাই, দেখেন আমাদের রাস্তায় যেরকম জ্যামের ভিতরে আমরা আছি, দেখেন
এই কাছে এই হেন এই হেন কাছে মানে ও জাম দুনিয়া
গাড়ি জ্যামের ভিতরে আছে, প্রচন্ড জ্যামের ভিতরে আছি আমরা। এই তো এই গাড়িটা একটু পরে পরে আমাদেরকে লাইটিং করতেছে, আমরা লাইটিং পাইতেছি।
এই যে আমার কথা।
গান দিবেন? লাইভে আছি।
আরো গান শুনতে চাই। আলামিন ভাই শখ কত,
না হলো ই হবো
কি অবহন আইয়ে সারাদিন এত নাচানাচি দেখলেন, আমরা এত নাচানাচি করলাম।
এখন এখন গেতেছি কিনা, এখন হলো কষ্টের গান দিতে
হুম,
কোনো জাম নাই বুঝছেন, ওই যে গাড়ি হলো।
এই যে আমাদের আলামিন ভাই, এটা হলো I দেন, হ্যাঁ ওই যে আমাদের শিল্পী, এই যে লাইভ আছে, লাইভে লাইভে।
আমি আবার কি পাপ করলাম,
ও আমাদের ড্রাইভার ভাইয়া কি পাপ করলো দেখেন, হাই দেন।
পাপ করছি কি পাপ করছি আমি আবার? হয়েছে, দিছি দিছি।
হাই না, হ্যালো বলেন, হ্যালো।
এই যে এটা হলো আমাদের ছোট্ট খাট্ট একটা টিম, এটা হলো আমাদের আরাফাতের টিম, তাই না?
এই যে এদিকে আসেন, আপনার তো দেখাই যায় না। আরেকজন আছে, দেখা গেল না তো।
হুম, ও মা আমাদেরকে লাইট দিছে, আমরা অন্ধকারেই তো ভালো আছিলাম। হুম আব্বু, আব্বু কই আমার? খুব খারাপ লাগতেছে। এই তো মাঝে এখন ঘুমামো, তোমারে নিয়ে মাঝে ঘুমামো এখন বাসায় যাইয়া। ঠিক আছে, আপনারা কি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন।
শেষ দিতে পাইনি।
যারা আমাকে আর আমার আরাফাতকে
আমরা গাড়ি চলো
তোমার শেষ হয় না, ভিডিও শেষ।
ভালোবাসেন।
কিনে এসব তো
আমরা অনেক দূরে প্রোগ্রামে ছিলাম,
ছিল
সেই টাঙ্গাইল থেকে আহ কোথায় যেন পুবাইল, পুবাইল আসছিলাম, এখন পুবাইল থেকে আবার টাঙ্গাইল যাইতেছি।
ওখানে কইছি যে ঢাকা আইছি, হ্যাঁ শুনেই নেই, শুনে না দশটা কিলোমিটার এক কথা লাগতে হয় না। আমি তোর আপুর কাছে কইছি, আমি তোর কাছে কইছি তুই শুনস না উনি প্রোগ্রাম ধরছে এই খরচ করবো না, কি মানুষ না ব্যক্তি হেভি হয়েছে একে একে নয় সব রাখি বাড়ি ভাড়া সবার দিকে
না গেলে বাইতে তালা মেরা তো একবার দিতে।
জ্যামে পড়ে গেছি, কতক্ষণ যে থাক পারলাই খালি।
এলাকাটা
হ্যাঁ জ্যামের মধ্যে পড়ে গেছে, টেনশন টেনশন।
কি হয়েছে যান না কে?
ওমা মশা ধরে কে?
যান, হ্যাঁ যাবেন না? যান, যাই আমি যাই, আপনি যাই।
যান, সমস্যা নাই, যান।
ও বাস বড় আসেন। এই বাংলায় যদি বাসে মহিলা নিয়ে দিশা পাইতেছে না।
এই তো আমরা এখন ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানোর মধ্যে আছি, দেখেন ভাঙা রাস্তা,
আমি আরো বলছিলাম যে একটা সাথী পাইছি, এটা নিয়ে যা।
তাই নাকি? না মশা ধরে কে গো আপনার গাড়িতে?
ওটা তো হলো বড় কথা।
ঠিকই তো কইছে, বারবো।
গাড়ির ড্রাইভার ভালো না মনে হয়।
আমি আর যাবো না, ওই যে এই ফ্রি যাবো আর শেষ।
রাজধানী,
না গাড়ি আটকে গেলে ঝামেলা হবো।
সামনে দিকে আছে ওদিকে।
এই গাড়িটা নিয়ে এই বাঞ্ছতে নিয়ে যেতে পারলাম না,
হ্যাঁ রাজধানী গাড়ি।
ও তাই না, গাথা গাথা আছে
হুম, গাতাটা না থাকে।
সামনে যে চাপা তাও যাইতে পারবো, এটা কি রিক্স দরকার কি?
দেখেন কি অবস্থা, অনেক বড় গর্ত আছে সামনে, যাওয়া যাবো না।
না, ভিজা আছে, ভিজা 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 চাকা দিন না, গাথা এলো ই দেয় বাম দেয়, আর এটা যে এনে দিন না তাহলে যাওয়া হয়।
এটা হলো আমাদের ম্যাপ মাস্টার।
এটা এই যে গাড়ি যায় দিকে না, গাড়ি যায় দিকে ওই এরকম করে রাখছে।
হ্যাঁ, গাড়ির মধ্যে বয়ে বয়ে রাস্তা দেখে কোন রাস্তায় জ্যাম আছে আর কোন রাস্তায় জ্যাম নাই।
হ্যাঁ, সাড়ে ছটা বাজে, ছটা পঁচিশ
সাড়ে সাড়ে ছটা পঁচিশ
সাড়ে ছটা পঁচিশ বাইরে
না, পাঁচ মিনিট কম আছে।
না, সাড়ে ছটা পঁচিশ।
বাইরে যায়।
দেখি আমার খাওয়া যায়
আব্বু,
পালাইতে গেলে আমি তো যাই। দেখো কি মোটা দেখা যায় গো, আরে হায় হায়,
তাহলে কেমন করছে?
হুম, উরি মশা আমাদেরকে নাচাইতেছে, তুই মা পোলারে কথা কইস না তো তোরা। আচ্ছা আম করে মশাই ধরে, তুমি করে মশাই ধরে না, কার প্রেমে আবার মজবার কইতাছ?
মন না যায় না করে মজা না করতেছি।
রূপবান কর,
ও
রূপবান করে লড় খাই আমাকে, তারপরে আমি রিমির খালা।
রূপবান কাজল কর।
উফ, না মশা তো একবারে চালাই হেলাইলো। কেউ যদি আমাদেরকে একটা কয়েল কিনে দিত দয়া কইরা, তাহলে তো গাড়ির মধ্যে আমরা কয়েলটা ধরাইতে পারতাম,
মশাই ধরবো না যদি গাড়ির ছাদে বসো।
তাই নাকি? কানিস, আজকে আমাদের প্রোগ্রাম করে তোমার কেমন লাগলো?
গরম গরম
আজকে ভালোই লাগলো, খারাপ লাগে নাই, কিন্তু আমার এখন টায়ার্ড লাগতেছে, মাথা ব্যথা করতেছে।
হুম, তাই?
রাত জাগা অনেক দিন, এই কারণে
হুম।
রাত জাগলাম আজকে একটা না পাঁচ দিন রাত জাগা, এই কারণে খারাপ লাগতেছে। বাসায় যাবো, আমার ছোট ভাই না খায় রয়েছে, চিন্তা ভাবনা করতেছে বাসায়, বাসায় যায়
দেখো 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 আমার ছেলে কি করতেছে মশারে, দেখাইতে পারলাম না আপনাদেরকে, দুঃখিত আমি।
মশা মারতেছে,
আমার ছেলে দুই হাত দিয়ে মশাগুলা কেমন করতেছিল।
সমস্যা নাই,
আচ্ছা পরবর্তীতে আবার দেখাবো আপনাদেরকে।
চোখ কানা করেন না আবার।
হুম, আলামিন ভাই,
কত মানুষ কামড় দিল, মশাই দিলে কি হবো?
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে আমাদের প্রোগ্রামটা কেমন লাগলো?
অনেক সুন্দর, অনেক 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 ভালো।
হুম, মিথ্যা কথা
হ্যাঁ হ্যাঁ, দশ কাছে বলবো।
দশের কথা শুনলেই তাইলে ভালো লাগে না।
না। আজকে আমাদের যেখানে প্রোগ্রাম ছিল সত্যি অনেক ভালো ছিল, আমরা অনেক মজা করছি।
খাবার দাবার ভালো আছিল, কিন্তু খাহারি নাই,
ওমা, তুমি খাইতে পারো নাই?
খাহারি না তো।
আমি একটা ঠ্যাং নিয়েছি, খাই
আমার মনে আছে এই যে একটা ঠ্যাং, দুইটা ঠ্যাং,
লেগ পিস,
like this, two piece.
ডিমের leg piece।
Someone have sent your message.
কত এখানে ছেলে যেরকম করবো।
এটা কার কান্দে জানি আজকে ঘুমাই পায়।
এ নিয়ে দিলাম ও আলাম বলে।
হুম, ওটা আবার ঘুমায় গেছে তাই না?
ওইটা এটা বেশি টায়ার্ড,
হ্যাঁ
আমি ঘুমাই না, গাড়ির
টায়ার টিউব।
ঠিক আছে, আজকে লাইভ থেকে বিদায় নিলাম।
করতেছি সারাদিন আমার কালকে
আল্লাহ তাআলা যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, আবার অন্য কোনো সময় বা অন্য কোনো প্রোগ্রামে আপনাদের সাথে দেখা হবে।
কোন যাইব তো গুলাবো মাসুম ভাইয়ার কইনি
আজকে প্রোগ্রামটা দেখাইতে চাইছিলাম আপনাদেরকে, কিন্তু দুঃখিত, আমি ব্যস্ততার জন্য আপনাদেরকে দেখাইতে পারি নাই, অন্যদিন দেখাবো।
সাদিয়া দেখা যায়। হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।
কি অবস্থা ভালো না।
আর টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
গাড়ি ওদিক দিয়ে যায় এদিক দিয়ে যায় নাকি?
গাড়ি এসে হারা রাত দিয়ে তাই আমি কাঁদতে কাঁদতে না শেষ হয়ে যাবো।
হ্যাঁ, এত লড়াচড়া করে কে রে আমার বাবাই? আমার বাবা এত লড়াচড়া করে কে?
বলতে
মোবাইল না দেখলে ভালো লাগবে না।
এর দাম অন্য অন্য রাস্তাতে দাম দেবো না।
মা।